আসসালামু আলাইকুম। বিসিএস ব্যাংক জব সহ জিএসসি এবং এসএসসিতে এমনকি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বীজগণিতের কিছু ম্যাথ রয়েছে, বা বলতে পারি কিছু কমন ম্যাথ রয়েছে, যেগুলো বারবার পরীক্ষায় দিয়ে থাকে। বাট যেহেতু এক্ষেত্রে এমসিকিউ প্রশ্ন আকারে আমাদের এই প্রশ্নগুলো দিয়ে থাকে, সময় সংক্ষেপের কারণে আমরা এগুলো সলভ করতে পারি না। কারণ এমসিকিউর ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে এক মিনিট পর্যন্ত, পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত আমাদের সময় দেওয়া থাকে। তো এই স্বল্প সময়ে এই ম্যাথগুলো যদি আমরা প্রপার ওয়েতে করতে যাই, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে এটা সম্ভব না। এজন্য আমি আজকে আমাদের আপনাদের দেখাবো কীভাবে খুব শর্ট টেকনিকের মাধ্যমে কীভাবে কম সময়ের মধ্যে আপনি এই প্রশ্নগুলো নির্ণয় করতে পারবেন বা সমাধান করতে পারবেন। আমি দেখাবো আপনাদের বিশ সেকেন্ড, সর্বোচ্চ বিশ সেকেন্ডের মধ্যে কীভাবে এই প্রশ্নগুলো আপনি সমাধান করবেন। তো দেখেন, আমাদের প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে, বলা হচ্ছে এক্স আর ওয়াই যোগফল দেওয়া আছে, যে যোগফলের মান দেওয়া আছে আমাদের সতেরো, আর এক্স ওয়াই এর গুণফল দেওয়া আছে ষাট। আমাদের প্রশ্ন বলছে এক্স ওয়াই এর বিয়োগফল কত হবে। তাহলে যোগফল দেওয়া আছে আর গুণফল দেওয়া আছে, আমাদের বিয়োগফল বের করতে হবে। তো এটা যদি সলভ করতে যাই, তাহলে আমরা এটা এই টেকনিকটা ইউজ করবো যে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল একটা রুট দিয়ে নেব। এরপর এই যে দুইটা যোগফল যে সতেরো দেওয়া ছিল, এই সতেরোর উপর একটা স্কোয়ার দেবো, সতেরোর মাইনাস, এরপর ফোর ইন্টু এই যে গুণফলের যে মানটা দেওয়া ছিল ষাট, গুণ করে দেবো। তো দেখেন সতেরোকে সতেরো দ্বারা গুণ করলে কত আসে, সতেরো সতেরো দুইশো উননব্বই হয়। দুইশো উননব্বই মাইনাস কত আসবে, চার ছক চব্বিশ, অর্থাৎ দুইশো চল্লিশ। এটা ক্যালকুলেশন করলে কত আসবে, দুইশো উননব্বই থেকে দুইশো চল্লিশ বিয়োগ করলে উনপঞ্চাশ আসে। উনপঞ্চাশকে রুট করলে কত পাওয়া যায়, উনপঞ্চাশকে রুট করলে সেভেন পাওয়া যায়। তাহলে আমাদের প্রথম প্রশ্নের সঠিক অপশন হচ্ছে গ। তাহলে দেখেন দেখি আপনারা নিজেরা চেষ্টা করে এই দ্বিতীয়টা পাওয়া যায় কিনা। দ্বিতীয়টায় বলা হচ্ছে কি X plus Y is equal to thirteen R X Y is equal to thirty six. প্রশ্নে বলছে X minus Y equal what. সেমভাবে সেম ওয়েতে নিজেরা চেষ্টা করেন। তারপর আমি একটু দেখাই দিই। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি এক্স মাইনাস ওয়াইয়ের মান। তাহলে এক্স মাইনাস ওয়ান কীভাবে নির্ণয় করবো, একটা রুট দিয়ে নেব। রুট দেওয়ার পর কী করবো, এই যে দুইটা যোগফল দেওয়া ছিল সেই যোগফলের উপর একটা স্কোয়ার দেবো, তাহলে থার্টিন স্কোয়ার সূত্রের মাইনাস, এরপর কি ফোর ইন্টু গুণফল কত দেওয়া ছিল থার্টি সিক্স, ছত্রিশ, তাহলে এখানে ছত্রিশ দিয়ে দিলাম। তো দেখেন তেরোর উপর স্কোয়ার করলে কত আসে, তেরোর উপর স্কোয়ার করা নাকি তেরোকে তেরো দ্বারা গুণ করা, তেরো তেরো একশো উনসত্তর হয়। তাহলে এখানে দিলাম একশো উনসত্তর মাইনাস, এটা গুণ করলে কত আসবে তিন চার একশো বিশ আর চার চার চব্বিশ, একশো চুয়াল্লিশ। তাহলে ক্যালকুলেশন করলে কত আসবে, একশো উনসত্তর থেকে চুয়াল্লিশ বিয়োগ করলে পাওয়া যায় হচ্ছে পঁচিশ। তাহলে পঁচিশকে রুট করলে কত পাওয়া যায়, ফাইভ পাওয়া যায়। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে খ। তাহলে যদি প্লাস দেওয়া থাকে আর গুণফল দেওয়া থাকে, মাইনাস নির্ণয় করতে গেলে আমাদের এই ফর্মেট ইউজ করতে হবে। এখন দেখেন তিন নম্বরের প্রশ্ন আমাদের একটু উল্টা দেওয়া আছে, আমাদের মাইনাস দেওয়া আছে আর গুণফল দেওয়া আছে, আমাদের বের করতে বলছে প্লাসের মান কত হবে।
তো যদি এই ধরনের প্রশ্ন দেওয়া থাকে যে মাইনাস দেওয়া আছে আর গুণফল দেওয়া আছে, আমাদের প্লাসের মান বের করতে বলছে, অর্থাৎ দুইটা আমাদের সংখ্যা রয়েছে, যে দুইটা সংখ্যার আমাদের বিয়োগফল দিয়ে রাখছে আর গুণফল দিয়ে রাখছে, আমাদের যোগফলের মান বের করতে হবে। তো এক্ষেত্রে কী করব, আমরা আগে সংখ্যাটা লিখবো যে X plus Y is equal to একটা রুট দিয়ে নিব। রুট দেওয়ার পর ফোর ইন্টু এই যে গুণফলটা এটা আগে লিখবো ফোর ইন্টু সিক্সটি, এরপর সূত্রের প্লাস দেবো। আগেরটাতে কী হয়েছিল মাইনাস, বাট এক্ষেত্রে কী হবে প্লাস। আর আগেরটাতে আগে আমরা হচ্ছে স্কোয়ার করছিলাম, পরে আমরা চার দ্বারা গুণফলকে গুণ করছিলাম, বাট এক্ষেত্রে আগেই চার দ্বারা গুণফলকে গুণ করতে হবে, তারপরে সূত্রের প্লাস, এরপর কি এই যে এক্স মাইনাস ওয়াইয়ের যে মানটা দেওয়া ছিল ফোর, এটার উপর স্কোয়ার করে দেবো। তাহলে ব্যবধানটা কিন্তু একটু মনে রাখেন যে আগেরটাতে আগে যে যোগফলটা দেওয়া ছিল তারপর স্কোয়ার দিয়েছিলাম, তারপরে সূত্রের মাইনাস ছিল, তারপরে ফোর ইন্টু গুণফল দিয়েছিলাম। আর এক্ষেত্রে আগে ফোর ইন্টু গুণফল, তারপরে সূত্রের প্লাস, তারপরে ব্যবধান যেটা দেওয়া থাকবে তারপর স্কোয়ার করে দেবো। তাহলে দেখেন চার ছক চব্বিশ, এটা আসে আসে দুইশো চল্লিশ, আর চারের উপর স্কোয়ার দিলে কত আসে ষোলো, দুইশো চল্লিশের সাথে ষোলো যোগ করলে কত আসে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নকে রুট করলে কত পাওয়া যায়, দুইশো ছাপ্পান্নকে রুট করলে পাওয়া যায় ষোলো, কারণ পনেরো পনেরো দুইশো পঁচিশ আর ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন। ভালো হয় যদি আপনারা এক থেকে বিশ পর্যন্ত বর্গের মান মনে রাখেন। তাহলে প্রথমটার অপশন কোনটা হবে, ক হবে, সরি তৃতীয়টার অপশন হবে হচ্ছে ক। এবার চার নম্বরটা আপনারা নিজের চেষ্টা করেন, যদি না পারেন তাহলে আমার সাথে মিলাই নেন। তাহলে চার নম্বরে কি বলছে, A minus B is equal to two R A into B is equal to twenty four. আমাদের জিজ্ঞেস করছে A plus B equal what, অর্থাৎ আমাদের সেম প্রশ্ন, মাইনাসের মান আর গুণফলের মান দিয়ে রাখছে, আমাদের প্লাসের মান বের করতে হবে। তো দেখেন আমরা কি লিখবো, A plus B is equal to root, তাহলে কী করতে হবে আগে ফোর ইন্টু গুণফলের মান, গুণফলের মান কত দেওয়া ছিল চব্বিশ দেওয়া ছিল, তাহলে ফোর ইন্টু টোয়েন্টি ফোর সূত্রের প্লাস, তারপরে কি আসবে এ মাইনাস বি এর যে মানটা দেওয়া ছিল দুই, এর উপর স্কোয়ার। তো দেখেন চারকে চব্বিশ দ্বারা গুণ করলে কত আসে, চার চব্বিশে ছিয়ানব্বই, আর দুইয়ের উপর স্কোয়ার মানে কি চার, ছিয়ানব্বইয়ের সাথে চার যোগ করলে কত আসে একশো, একশোকে রুট করলে কত পাওয়া যায় টেন পাওয়া যায়। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে, খ হবে। তো আশা করছি আজকের এই ম্যাথগুলো আপনারা বুঝতে পারছেন।